আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে এটা হচ্ছে আরব দেশের 500 দেরাম, যা বাংলাদেশ সমান প্রায় 16,000 টাকা, 16,000 টাকার উপরে। গতকালকে আমার এক পরিচিত লোক, তার থেকে আমি 50 টাকা পাওনা ছিলাম, সে আমাকে এই টাকাটা দিয়ে গেল। এভাবে টাকাটা দিয়েছে আমাকে, ঠিক এভাবে দিয়েছে, বলছে আপনার 50 টাকা নেন। তা আমি কি করছি, এভাবে টাকাটা নিয়ে আমার এরকম বালিশের নিচে রেখে দিছি। আমিও দেখি নাই, আমি মোবাইলে কাজ করছিলাম, ব্যস্ত ছিলাম। তো উনি আমার বলে চলে গেছে যে আপনার 50 টাকা নেন, আমি এখানে রাখলাম। তা আমিও রেখে দিছি। আজকে হঠাৎ আমার মনে হয়েছিল যে বালিশের নিচ থেকে টাকাটা একটু সরাই রাখি। আর টাকাটা হাতে নেওয়ার পর আমি দেখতে পারলাম যে এখানে 50 টাকা নয়, 500 টাকা। ওই লোকে ভুলে আমাকে 500 টাকা দিয়ে গেছে। দেখেন কি অবস্থা এই আরব দেশের, 50 টাকার নোটের এই কালার, 500 টাকার নোটের এই কালার। এটা হচ্ছে প্লাস্টিকের টাকা, 500 দেরাম এখানে। আর 50 দেরামও সেম একই কালার, একটু হালকা ডিফারেন্স আছে। কিন্তু উনি ভুলবশত আমাকে 50 দেরামের জায়গায় 500 দেরাম দিয়ে গেছে। আজকে আমি দেখার পর তার এই মোবাইল নাম্বারে কল দিতেছি, ইমোতে কল দিতেছি, কোনো জায়গায় পাইতেছি না। কাছাকাছি আছে, অত দূরে না। কি দেখেন টাকাটা ওনার এতগুলো টাকা ভুলবশত আমার দিয়ে গেছে, প্রয়োজন ছিল উনি আমাকে খুঁজে বের করা, আর অথচ আমি এখন ওনাকে টাকাটা ফেরত দেওয়ার জন্য খুঁজতেছি। আমি ইচ্ছে করলে এই টাকাটা আমি আমার করে রাখিয়ে দিতে পারতাম, কারণ একই কালারের 50 টাকার নোট, 500 টাকা প্রায় সেম একই কালার, হালকা ডিফারেন্স, একটু কালার বেশি আর কম। তারপর আমি কিছু অন্যের হক আমি কখনো ভক্ষণ করতে চাই না, কারণ এটা হাসরের মাঠে জবাব দিতে হবে। সেই জন্য আমি ওর টাকাটা ওকে ফেরত দিতে পারলে আমি মুক্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। অন্যের হক 1 টাকা হলেও তাকে ফেরত দেওয়া উচিত। এটা ইসলামে শরীয়ত অনুযায়ী যার হক তার কাছে ফেরত দেওয়া উত্তম। একজনের হক আরেকজনের ভক্ষণ করতে পারবে না, ইসলামে কানুন নাই। সেই জন্য ওর হকটা ওকে বুঝে দিতে পারলে আমি মুক্ত হতে পারবো। কিন্তু এখনও সে আমার কল রিসিভ করে না, আমার ভয়েসেরও কোনো রিপ্লাই দেয় নাই। তবুও যে কোনো মাধ্যমে না মাধ্যমে সন্ধ্যা হলে ও আসবে হয়তো আমার কাছে। আর এখন হয়তো ডিউটিতে আছে, মোবাইল সাথে নাই। দেখেন কতগুলো টাকা ভুলবশত আমার কাছে চলে আসছে। অসুবিধা নাই, তার হক তার কাছে আমি ফেরত দিব। এভাবে আপনারা আপনাদের কাছে যদি কারো হক থেকে থাকে অবশ্যই তা দুনিয়াতে পরিশোধ করার চেষ্টা করবেন, কারণ অন্যের হকের জন্য আল্লাহ ক্ষমা করবে না। পরকালে আপনার নেক আমল দিয়ে দিতে হবে অন্যের হকের পরিবর্তে। আর যদি নেক আমল না থাকে আপনার, তাহলে ওর গুণাগুলো আপনাকে বহন করতে হবে। সুতরাং অন্যের হক এতটা মারাত্মক। ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।